হ্যাঁ।
পড়তে বসেছ?
হ্যাঁ, দেখো এগুলো কি?
এগুলো কি? কে দিয়েছে এগুলো?
মা।
মা দিয়েছে। আচ্ছা, খুব সুন্দর তো। কি লিখেছে? ও বাবা, বাংলায় বাংলায় লেখা আছে, বাংলায় সংখ্যার নাম লেখা আছে, তাই তো? আর তুমি গোল করেছো, আর এটা ইংলিশে আছে, তাই তো? আচ্ছা, এরপরে কি, এটা কি লেখা আছে বলো, বলো।
মা।
ও বাবা, আচ্ছা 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 আচ্ছা, ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা, না সায়ন, এটা এটা কি?
SIX
কি হয়? SIX
6
6। আচ্ছা, 6 কোথায় আছে? 6 সংখ্যাটা কোথায় আছে দেখো এখানে, এখানে কি কি আছে?
6 4
না, 64 না, কমা চিহ্ন দেওয়া আছে, এটা তো কমা চিহ্ন। এটা প্রথম এটা কি বলো? 4 আছে, তারপরে এটা 3 আছে, সাথে 6ও আছে, তাহলে 6টাতে গোল করো।
4 3
আচ্ছা, নেক্সট কি আছে দেখো, কি আছে? ই আই, তারপরে বলো, তুমি বলো, তুমি বলো না, খেলা করো। এই দেখো, এই দেখো তুমি খেলা করছো, এই দেখো তুমি খেলা করছো।
I G H T
হ্যাঁ, তারপরে কি আছে? EIGHT, আর নিচে কি আছে? নিচে এগুলো EIGHT, আর এটা double E N, কি হয়?
W N 20
EIGHTEEN, বলো কি হয়?
20
TWENTY 20। EIGHTEEN কি হয়?
13 80।
18। 18 কোথায় আছে দেখো? 18, 18 কোথায় আছে? এগুলোর মধ্যে সংখ্যাগুলো খোঁজো। হ্যাঁ, তাহলে গোল করো। এটা কি আছে পড়ো। এই এসে কেন গোল করে দিলে? না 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 না, পড়ো পড়ো, কি আছে পড়ো না। SE, বলো বলো, SE
E B E N 11
N কি হয়? SEVEN কি হয়?
7
হ্যাঁ, আর এটা কি?
T W N
TEEN কি হলো? 17।
17।
17। তাহলে দেখো এখানে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা 17, কোনটা 17, তাতে গোল করো। আচ্ছা, এটা কি আছে?
এটা O F O U R 4
F কি হয়? হ্যাঁ, 4 হয়। তাহলে এখানে কোথায় 4 আছে? গোল করো।
তারপরে কি আছে? FOURTEEN কি হয়?
14।
14। 14 কোথায় আছে দেখো, 14 কোথায় আছে দেখো। এটা কি? 8 6 কি হয়?
8 86।
এটা কি আছে?
8।
এটা 8।
না, 9 2 9 2।
কি হয়? 92। আর এটা কি আছে?
9 1 9 4।
এটা 9 আছে। এটা কি?
না, 1 4 1 2।
1 4 14।
1 4।
এখানে কি পড়লে? ও FOURTEEN 14। তাহলে এখানে 14 কোথায়? গোল করো। অন্য মনস্ক হলে নাম্বার একটাও দিবে না। তুমি যতই যা ঘরে পড়া করো, তোমাকে ওখানে গিয়ে ভালোভাবে লিখতে হবে, নইলে স্কুলে একটা নাম্বারও দেবে না। এটা কি আছে? NINE
9।
TEEN কি হয়?
14।
NINE 9 TEEN কি হয়?
9
টিন।
10।
19।
9 9।
এখানে কোথায় 19 আছে দেখো। এটা কি? EI
E I 1 E I G E।
EI G, এটা ই। তুমি কি এরকম ঠেস দিয়ে বসে থাকবে? ভালো লাগছে না লেখাপড়া করতে?
না, এইগুলো বললাম না, মা লিখেছে।
হ্যাঁ, মা লিখেছে। আর তুমি কি করছো?
আমি বসে আছি।
তুমি লিখবে না?
এই তো মা আসুক, লিখে দেবো।
তোমার মা কোথায় বলো? EIGHT 8। আর এখানে কোথায় 8 আছে দেখো, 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 8-এ গোল করো। এরপর আছে এগুলো কতগুলো সংখ্যা হচ্ছে, সংখ্যাটা দেখে নিয়ে তোমাকে এখানে গোল করতে হবে, কেমন?